Hello, welcome back to the channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, বিন্দাস আছেন, ফাটাফাটি আছেন। এই মুহূর্তে আমি আর gairika রয়েছি শান্তিনিকেতনে, পেছনে সোনাঝুরি হাট। আর আমরা যে রিসর্টে রয়েছি Ram Shyam village resort, চতুর্দিকে রবীন্দ্রসঙ্গীত বাজছে, পেছনে মাদল বাজছে। তো আমরা একটু আগে পৌঁছেছি, এখানে লাঞ্চ করব। তো এখানে লাঞ্চে কী কী নেবো, কি কেমন টেস্ট এখানকার, সমস্ত কিছু মানে শেয়ার করব। রুম ট্যুর তো দেখেইছেন আগের ভিডিওতে, এখানে থাকার ব্যবস্থা তো দেখেইছেন। এবার এখানে খাওয়ার ব্যবস্থাটা কীরকম, কতটা, সেটাই শেয়ার করবো। এখানকার পরিবেশটা বেশ ভালো। ভেতরে আমরা যদিও দোতলায় রয়েছি, একদম ফ্রন্ট সাইডে বেস্ট রুম, সোনাঝুরি হাট দেখা যাচ্ছে। ব্যাক সাইডেও কিন্তু এরকম রুম রয়েছে। পরিবেশ কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। সবথেকে বড় কথা, এখানে রয়েছে সোনাঝুরি হাটের একদম সামনেই এই রিসর্ট এবং এর নিচে যে রেস্টুরেন্ট, এসি নন এসি দুটোই রয়েছে। তো আমি আর gairika নন এসিতে বসবো, তার কারণ এসিতে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড রাশ, কোলাহল, গান বাজছে, তাই জন্য নন এসিতে বসে খাবো, কোনো অসুবিধা নেই। পরিবেশটা জাস্ট অসাম। তো চলুন খাবারটা শেয়ার করি, কি খাচ্ছি না খাচ্ছি বলছি, আর টেস্ট কীরকম অবশ্যই জানাবো, সঙ্গে তার দাম। তো এখানে আমাদের খাবার এসে গেছে, তাই তো gairika? আমি আর gairika যেটা নিয়েছি, একটাই থালি নিয়েছি, সেটাই শেয়ার করব। যদিও রিপিট কিছু হবে না, কিন্তু এক্সট্রা ভাত নিয়ে ব্যাপারটা খাওয়া যাবে। তো এখানে রয়েছে কি কি, এটা সম্পূর্ণ ভেজ থালি। এই থালিটার দাম হচ্ছে 190 টাকা। আর এক্সট্রা মাটন নিয়েছি, 4 পিস মাটন আছে, এর দাম 350 টাকা।
350 টাকা।
এই টোটালটা যোগ করে কত হচ্ছে?
500, 500,
190 আর 350,
540 টাকা।
540 টাকা মতো ওরকম দাম হচ্ছে। তো থালিতে কি কি রয়েছে gairika একটু বলে দাও। এখানে ভাত রয়েছে, বেগুন ভাজা রয়েছে, শাক রয়েছে, পাঁপড় স্যালাড রয়েছে, চাটনি রয়েছে, শুক্তো রয়েছে, এটা ডাল রয়েছে, এটা আলু পোস্ত, ওয়াও, আর সেই সঙ্গে ঘি রয়েছে, তাই না?
শাক রয়েছে, শুক্তো, ডাল, আলু পোস্ত, আলু পোস্ত। হ্যাঁ
তার এখানে মাটন রয়েছে।
হ্যাঁ
তো একটাই যথেষ্ট। আমি একটু এক্সট্রা ভাত নেবো, নিয়ে ব্যাপারটা মানে শেয়ার করে খাবো আর কি।
হ্যাঁ, ভাতটা নিতে হবে, কারণ ও শুক্তো টুক্তো গুলো খায় না, ফালতু নিয়ে নষ্ট হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো চলো খেয়ে আমাকে জানাও টেস্টটা কীরকম, সেই সঙ্গে আমিও খাবো। তো একটা এক্সট্রা ভাত প্রথমে নিয়ে নিই, কি বলো?
হ্যাঁ,
আমি কারণ এগুলো তো খাবো না, তাই জন্য এক্সট্রা একটা থালি নিয়ে কোনো লাভ নেই 190 টাকা দিয়ে।
একটা ভাত নিলেই হয়ে যাবে।
হ্যাঁ, বাজেটে খেতে হবে, একটা এক্সট্রা ভাত নিলেই হবে। ভাবো, সোচো। আমি এখানে এক্সট্রা রাইস নেবো। হ্যাঁ, রাইস দিন আমাকে, ব্যাস ঠিক আছে, লাগলে আবার নেবো, এটাই যথেষ্ট।
এটা কি শাক gairika?
নোটে নোটে।
নোটে শাক। নোটে শাক দিয়ে খাওয়া শুরু হয়েছে। কেমন শাকটা, কেমন হয়েছে? ভালো হয়েছে? টেস্ট ভালো? অনেস্টলি বলবে, কারণ আরও 10 জন আসবে ভিডিও দেখে, তারা যেন একদম সঠিক রিভিউটাই পায়, এটাই চেষ্টা।
না না, সত্যি ভালো।
তো আমি এক্সট্রা ভাত নিয়েছি, সে সঙ্গে অল্প ঘি নেবো। মাখন, thank you very much. আর এখানে রয়েছে আলাদা করে ভাঁড়ের মধ্যে নুন এবং কাঁচা লঙ্কা। এটা দিয়ে শুরু করব, তারপর আমি চলে যাবো মাটনে। আর বাকি gairika খেয়ে এক এক করে জানাবে।
শাক খাবে তো তুমি?
না, আমাকে ডাক্তার শাক খেতে বারণ করেছে। আমাকে দেখি তুমি খাও, আমি শাক খাবো না।
এতটা শাক আমি খাবো না, একটু খাও তুমি, একটু খাও, আমি একটু।
আরে আমি পালং শাক আর লাল শাক ছাড়া খাই না।
আরে এটা তো তাই, লাল শাকের সবুজ।
কি রে ভাই, এখানকার ঘি নাকি খুব বিখ্যাত। হ্যাঁ, বাইরে লেখা রয়েছে রামশ্যাম স্পেশাল ঘি। তো আমি প্রথমে ঘি ভাত খাবো উইথ নুন, আর অবশ্যই একটা কাঁচা লঙ্কা নেবো। আশা করি এখানে সব ধুয়ে রাখা আছে এগুলো, সুতরাং কোনো অসুবিধা নেই। অসাধারণ। বাইরে মাদল বাজছে, সোনাঝুরি হাট বসে গেছে, একটু পরে একদম রম রম করে উঠবে, আর আমরা খেয়ে দিয়েই যাবো।
বিকেলের দিকে একটু একটু রোদটা পড়লে।
ঘি ভাত, এর সঙ্গে কাঁচা লঙ্কা। মাইন্ড ব্লোয়িং, তৃপ্তি খাওয়া।
শুক্তোটাও দারুণ হয়েছে, দারুণ
বেগুন ভাজা অল্প নেবো। ভাগ বটোয়ারা করে খেলে ভালোবাসা পায়, তাই না gairika? কেমন খাচ্ছ শুক্তো? ভালো। এটা একটু বেগুন ভাজা দিয়ে মানে ফাটাফাটি।
ভালো না?
কথা হবে না।
ঘির গন্ধটা দারুণ।
আর এখানে সব থেকে যেটা ভালো লাগলো আমার, কাঁসার থালায় দিয়েছে gairika। কাঁসার থালা, কাঁসার বাটি, খালি কাঁসার গ্লাস নেই, আদারওয়াইজ সব কিছু কাঁসার।
সব কাঁচা। হ্যাঁ,
এবার খাবো ডাল। এটা কি ডাল gairika?
মুগ ডাল।
মুগ ডাল, অল্প দাও। ব্যাস ব্যাস, তুমি নাও। ও, এই ডালের সঙ্গে যেটা লাগবে এই পোস্তটা অল্প। তো পোস্ত আমি হাফ নিয়ে নিয়েছি, গৈরিকাটা নাও, নিয়ে টেস্ট করে বলো।
আমি অল্প নিচ্ছি পোস্ত, কারণ বেগুন ভাজা।
হ্যাঁ নাও। এই ডালের সঙ্গে পোস্তটা জমে যাবে। একটু লেবু দরকার ছিল না? চাইবো, আগে খেয়ে দেখো তারপর বলছি।
ঠিক আছে তাহলে।
তো আমার ফেভারিট পোস্ত।
ভালো।
লেবুও দিয়েছে স্যালাডে, মানে বীরভূমের পোস্ত কিছু বলার নেই, জাস্ট অসাধারণ। রামশ্যামে অবশ্যই খাবেন। এখনো অবধি যা কোয়ালিটি, মাটনটা এখনো টেস্ট করা বাকি আছে। ও দারুণ দারুণ, অসাধারণ খাচ্ছি।
ডালটাও দারুণ। হ্যাঁ, ডালটাও দারুণ।
হ্যাঁ, ডালটা ভালো, ভীষণ ভালো, দারুণ। এই ডালের মধ্যে এই যে পাতি লেবু একটুখানি, ও এরকম নিতে হবে বিষয়টা, নিয়ে এটাকে মাখতে হবে। তুমিও কি তাই করছো? লেবু নিলে না? নেবে না? ও বেগুন ভাজা দিয়ে খাচ্ছে, বেগুন ভাজা দিয়ে খাচ্ছে, আর আমি এটা পোস্ত দিয়ে খাচ্ছি।
বেগুন ভাজা দিয়ে
লেবু দিয়ে জমে ক্ষীর, দারুণ খাচ্ছি। এবার নেবো মাটন। gairika, এখানে 4 পিস আছে, নাও পিসটা দেখি কিরকম সাইজে। ভালো পিসটা, এরকম সাইজের পিস, ভীষণ সফট। এই যে, বাহ gairika খেয়ে বলো ঝোলের টেস্টটা কীরকম।
বলতেছি।
আর পরিবেশটা দেখাই, এখানে এই আলপনা করা বেশ ভালো। পেছনে রুম রয়েছে, দেখালামই।
হুম,
মাটনটা কিরকম খেতে? সিরিয়াসলি বলো, ভালো খেতে?
দারুণ দারুণ।
আরেকটু নাও, আরেকটা পিস নাও,
না না, আর খাবো না, না না না, আমি আর খাবো না।
আরেকটা নাও। এটা তোমার পছন্দের হাড়ের পিস।
আরে না, আমি আর খাবো না।
আরে নাও না, পেটটা ভরে খাও তো। এটা কার কথা? মায়ের, গৈরিকার মায়ের। কথায় কথায় আমাকে বেশি দিয়ে বলে পেটটা ভরে খাও। আর এই ঝোলটা, ও কেমন খাচ্ছে gairika?
দারুণ।
ভালো। এবার আমি একটু টেস্ট করি। ও gairika বলছে ভালো মাটনটা, সিরিয়াসলি? ভালো গন্ধ বেরিয়েছে। সিরিয়াসলি ভালো খেতে। মানে রবিবারে বাড়িতে যেরকম পাতলা মাটনের ঝোল হয়, একদম পারফেক্ট টেস্ট। এতে নুন লাগবে না, ঝাল লাগবে না, কিচ্ছু লাগবে না, সুপার। হুম হুম হেভি হেভি। একটু ভাত নিতে হবে তো, যদি ঝোল দেয় একটু ঝোল দিতে হবে। সিরিয়াসলি।
না খেলে টকটাক। সব জায়গায় মাটন খাই না, যেখানে ভক্তি হয় না খাই না। কিন্তু নবদ্বীপে খেয়েছিলাম রান্নাঘর হোটেলে, কারণ ভদ্রলোক ভীষণ ভালো, ওনাকে দেখেও আমার মনে হয়েছিল ঠকাবে না, তাই জন্য। আর এটা তো একটা ব্র্যান্ডেড রিসর্ট, সেই জায়গা থেকে খাওয়া যায়। আরে মাটনটা ও ভীষণ সফট, ভীষণ সফট, দারুণ, আরও সিদ্ধ হয়ে গেছে। আর এখানে ভাই নিয়ে এসছে পায়েস, এটা কি থালির মধ্যে? হ্যাঁ, বাহ বাহ, একদম কিশমিশ ফিশমিশ রয়েছে। খাবে না তুমি?
মাটন খেয়ে পায়েস খাবো না।
এটা কেমন চাটনিটা? কিসে? টমেটো নেই? আর পাঁপড় দিয়ে gairika টমেটোর চাটনিটা খাচ্ছে। কেমন? হেভি? আমি খাবো এটা। দেখ কিশমিশও রয়েছে, এই যে কিশমিশ দিয়েছে।
চাটনি খাবে না?
হ্যাঁ আছে, দাও অল্প, এটুকু রেখেছে আমার জন্য, খেয়ে নি।
চাটনি খাবে না?
হেভি গো, হেভি তো।
দারুণ বললাম,
এটা আবার চাইলে দেবে না। হেভি হেভি, জমে ঘি। কোয়ালিটি আছে, স্ট্যান্ডার্ড আছে, রান্না সুপার, অ্যাম্বিয়েন্স ফাটাফাটি, হেভি হেভি।
পুরো ঘরোয়া রান্না।
অতিরঞ্জিত কিছু না, এক্সট্রা কিচ্ছু দেয়নি, নর্মাল চায়ের চালের পায়েস আর কি। হেভি খেতে, হেভি। আপনি এখানে খেলে আপনার বাড়ির কথা বা আপনার ছোটোবেলার কথা মনে পড়বেই, গ্যারান্টেড। হুম হুম পাতে কিছু রাখা যাবে না, বোঝা গেল। এটা একদম তুলে মুড়ে খেতে হবে। এটা পাতে রাখলে মিস, বড় মিস। এটা খেতে আবার আসতে হবে। পরের বার শান্তিনিকেতন এলেও আমি এখানে রামশ্যামে খেতে ঢুকবো।
আমরা যখন আরেকবার এসেছিলাম আগে, তখন রামশ্যামে খাবো বলে এসেছিলাম, কিন্তু এত লাইন ছিল যে আমরা ঢুকতে পারিনি।
ভাই মন প্রাণ ভরে গেল, দারুণ খেলাম। পাত একদম সাফ সুতরা, সুপার খেলাম, ফাটাফাটি। এটাও রাখা যাবে না, বুঝলেন? মানে কি বলবো এই খাওয়া নিয়ে, দারুণ তৃপ্তি করে অসাধারণ খেলাম।
দারুণ দারুণ, মানে মাংসের ঝোলটা এত ভালো হয়েছে না যে আমি সবশেষে আবার একটু বাটি চেটে এলাম।
আর আমি থালা চেটে এলাম, তার কারণ হচ্ছে পায়েসটার জন্য। পায়েসটা, চাটনিটা, মাংসটা, আলু পোস্তটা, মানে ফাটাফাটি, সুপার। শান্তিনিকেতন এলে রামশ্যামে যদি না খেয়ে থাকেন অবশ্যই খাবেন, না খেলে বড় মিস। আর আপনি যদি এসে খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন আপনার লেগেছে। আমাদের জাস্ট ফিদা। আর এখানে এই যে এখানে বাউল নাচ হচ্ছে, gairika এখন চলে গেছে, ওখানে পাওয়া যাবে না। তো যাই হোক, আজকে লাঞ্চের জাস্ট ভিডিওটা শেয়ার করলাম। আর আমরা রয়েছি যথারীতি Ram Shyam village resort, এই রিসর্টেই রয়েছি একদম সোনাঝুরি হাটের সামনে। তো ফুল হাট এবং এখানে অ্যাম্বিয়েন্স সমস্ত কিছু এনজয় করব। আশা করি ভিডিওটা ভালো লাগলো, কারণ gairika এখন চলে গেছে গন। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যাওয়ার আগে আরেকবার বলবো, আপনারা দেখছেন Kolkata Canvas vlogs.